তিন সৌদি প্রবাসী বিশ বছরের অভিজ্ঞতাকে কাজে লাগাতে এবার কুমিল্লার চান্দিনায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে চালু করেছেন সৌদি আরবের জনপ্রিয় খাবার আলফাহাম, এরাবিয়ান খ্যাপছা এবং ব্রোক্সের হোটেল আল বুখারি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আইওয়ান আখওয়ান হিনা মাতাম আল বুখারি।
চলে এসেছি আজকে আমি চান্দিনা বাস স্টেশনের একদম পশ্চিম পাশে। আমার পেছনে দেখছেন হোটেল আল বুখারি। এখানে তিন সৌদি প্রবাসী মিলে চালু করেছেন খেপসা, আলফাহাম অ্যান্ড ব্রোস্টের একটি রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে কি কি পাওয়া যায়, তারা একদম সৌদিয়ান স্টাইলে যে খাবারগুলি বানায়, এই খাবারগুলি আজকে আমরা দেখব, খাবো এবং দাম জানবো।
সৌদি আরবের পর বাংলাদেশেও ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে সৌদি আরবের জনপ্রিয় খাবার আলফাহাম, এরাবিয়ান খ্যাপছা এবং ব্রোস্ট। দীর্ঘদিন সৌদিতে থাকা প্রবাসীরা বাংলাদেশে এসে দেশের বিভিন্ন প্রান্তে চালু করছেন এই খাবারগুলি রেস্টুরেন্ট। এবার কুমিল্লার চান্দিনার মহাসড়কের দক্ষিণ পাশে হোটেল আল বুখারি নামে একটি রেস্টুরেন্টের যাত্রা শুরু হয় এই খাবারগুলি নিয়ে। প্রতিদিন বিকেল চারটা থেকে রাত বারোটা পর্যন্ত এই হোটেল খোলা থাকবে। উদ্বোধন উপলক্ষে এই হোটেলটিতে প্রথম দুই দিন থাকছে ক্রেতাদের বা গ্রাহকদের জন্য বিশ পার্সেন্ট ডিসকাউন্ট। আজকে আমরা এগারো জন চলে এসেছি এই রেস্টুরেন্টটিতে অ্যারাবিয়ান খ্যাপসা আলফাহাম খাওয়ার জন্যে। আমরা আজকে আপনাদের সুবিধার্থে এই রেস্টুরেন্টের কিচেন এবং তাদের কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং যারা এই রেস্টুরেন্টটি পরিচালনা করবেন তাদের কি কি দক্ষতা রয়েছে সেই বিষয়গুলি জানার চেষ্টা করব।
আমাদের এই কিচেন রুমের, আমাদের হোটেল আল বুখারির কিচেন রুম, এই কিচেন রুমে আমাদের এটা হলো ডিপ ফ্রায়ার, এটাতে হবে broasted, fish fry, French fry এবং এটাতে এটা। আর এখানে আছে আমাদের আলফাহাম, অ্যারাবিয়ান আলফাহাম, আলফাহাম এখানে হবে, আর তারপর আউসাল হবে, কাবাব হবে। আর তারপরে এখানে হলো আমাদের এটা হলো অ্যারাবিয়ান আল খেপসা, রোজ আল খেপসা। খেপসা এখানে দুই ধরনের হবে, একটা হলো রোজ খেপসা বিরিয়ানি, খেপসা আফগান বুখারি, আর একটা হলো রোজ বিরিয়ানি, দুটো হবে এখানে আমাদের। এই হলো আমাদের অবস্থা। আর আমরা আজকের আজকে এখানে পরিসরে কিচেন রুমের অবস্থা। তবে আমাদের আরও আরও বহুত আইটেম।
আপনি আগে কই ছিলেন?
আমি সৌদিতে ছিলাম, সৌদি আঠারো বছর ছিলাম।
কত বছর ছিলেন? আঠারো বছর।
জি জি জি, এই কাজ।
আঠারো বছর কি এই কাজ করছেন? কি কি বানাইতে পারেন?
আলফাম, ক্যাপসা, ব্রোস, সামাক, ফিশ ফ্রাই, ফিশ বারবিকিউ।
সৌদির কোন শহরে আছিলেন?
সৌদি তাই ছিলাম।
তায়েফে।
জি জি।
তিনজন সৌদি প্রবাসী উদ্যোগ নিয়ে চান্দিনা বাস স্টেশনের ঠিক দুশো গজ পশ্চিমে এই রেস্টুরেন্টটি উদ্বোধন করেছেন বা চালু করেছেন। তাদের সৌদি আরবের দীর্ঘ অভিজ্ঞতা কাজে লাগাতে বাংলাদেশের মানুষকে সৌদি আরবের যে জনপ্রিয় খাবারগুলি আছে, আলফাহাম, খেপসা, ব্রোস্ট, এই খাবারগুলির স্বাদ যাতে বাংলাদেশের মানুষ পায় সেই পরিকল্পনা থেকে এই রেস্টুরেন্টটি তারা চালু করেছে। আজকে আমরা চলে এসেছি আল বুখারিতে, তাদের খাবার খাচ্ছি।
আমাদের এই হোটেল বুখারির তরফ থেকে আজ দুদিন, আজ এবং আগামী দিন বিশ পার্সেন্ট ডিসকাউন্ট হবে। আর আমাদের এই হোটেল বুখারিতে আমি আমি মোহাম্মদ নূর, আমার এই সৌদি আরবের দীর্ঘ আঠারো বছরের সার্ভিস, আর আমার সাথে আছেন আমার কুকার, উনি দীর্ঘ চব্বিশ বছরের সার্ভিসের। তো আলহামদুলিল্লাহ সবাই পারদর্শী এবং যে হোটেল আল বুখারি সৌদি আরবে এবং আরব দেশগুলোতে যেভাবে পরিচালিত পরিচালিত হচ্ছে ঠিক সেই অবিকলে সেই ইয়েতে পরিচালিত হবে ইনশাআল্লাহ। আপনারা আসবেন, দেখবেন, তখনই বুঝতে পারবেন।